বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে রাশিয়ার জন্য ফোন দিয়েছেন, তাদের জন্য আজকে রাশিয়ার বিভিন্ন ইনফরমেশন নিয়ে একটি ভিডিও বানানো। তো বন্ধুরা, আপনারা যারা আমার R.H Travels solution চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
সাধারণত আমরা রাশিয়াকে রাশিয়া নামে চিনি এবং অনেকে রাশিয়াকে রুশ নামেও চিনে। রাশিয়ার লোকাল কারেন্সির নাম হচ্ছে রুবেল। এক রুবেল সমান সমান বাংলাদেশি টাকায় এক টাকা উনিশ পয়সা। রাশিয়ার পাশের দেশগুলি হচ্ছে Finland, Estonia, Latvia, Belarus, Ukraine, Kazakhstan, Georgia, Mongolia, North Korea, Japan. আসুন রাশিয়া নিয়ে আপনাদের মনে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার বর্তমান পরিস্থিতি কি? বর্তমানে আমরা যদি দেখি রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার পরিস্থিতি আহামরি অত ভালো না, কারণ আমরা দেখতে পাচ্ছি অনেকে আপনার রাশিয়ার ভিসার জন্য বিভিন্ন জায়গাতে ইন্টারভিউ দিয়েছেন, অলরেডি অপেক্ষামান আছেন, দুই মাস, চার মাস, ছয় মাস হয়ে গিয়েছে, এই পর্যন্ত ভিসা কিন্তু পাচ্ছেন না, ভিসা হচ্ছেন না। তারপরে আসি দুই নম্বর প্রশ্নে, সেটা হচ্ছে এখন রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে কিনা। এখন কিন্তু রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে খুবই কম, খুবই কম। যা মোটামুটি আমরা যদি পার্সেন্টেজ হিসাব করি, রাশিয়ার ভিসা হচ্ছে শতকরা দুই পার্সেন্ট বা এক পার্সেন্ট ধরতে পারেন। তারপরে হচ্ছে রাশিয়ায় কোন কোন কাজের ভিসাগুলি বেশি হচ্ছে। অ্যাকচুয়ালি রাশিয়াতে ভিসা যাওয়া এখন আমরা দেখতে পাচ্ছি যে এই দুই চারটা ভিসা হচ্ছে, সেগুলো হচ্ছে আপনার শিপ বিল্ডিংয়ের ভিসা, কনস্ট্রাকশন ভিসা, তারপর হচ্ছে বিভিন্ন পাওয়ার প্ল্যান্টের ভিসা, যেমন আপনার ওয়েল্ডিংয়ের, পাইপ ফিট পাইপ ফিটারের, তারপরে গ্যাস কাটিংয়ের, মোট কথা লোহা লক্কর নিয়ে যারা কাজ কাজ বোঝে, কাজ করে, সেই টাইপের ভিসাগুলো বেশি হচ্ছে। তারপরে হচ্ছে রাশিয়াতে যাওয়ার জন্য কি মেডিকেল করতে হয় বা মেডিকেল করতে কত টাকা লাগতে পারে? আমরা যতটুকু জানি ইউরোপের দেশগুলোতে মেডিকেল করা লাগে না এবং ইউরোপের পাশের দেশগুলোতেও মেডিকেলের প্রয়োজন হয় না। রাশিয়া ইউরোপের পাশের দেশ, ঠান্ডা দেশ, তো এই টাইপের দেশগুলোতে মেডিকেলের প্রয়োজন হয় না। আপনি বড় বড় কান্ট্রিগুলোতে যখন যাবেন, আপনার ইটালি, ফ্রান্স, জার্মান, সব থেকে বড় বড় দেশগুলোতে গেলেও আপনার রিকোয়ারমেন্ট থাকে না, মেডিকেলের রিকোয়ারমেন্ট থাকে না। তবে বাংলাদেশের কিছু এজেন্সি মেডিকেল করিয়ে দেয়, সেটা হচ্ছে কর্মীদের ভালোর জন্য করে। অনেকে আবার মেডিকেলের ব্যবসা করে। যেমন মেডিকেল যদি আমরা ইউরোপের মেডিকেল করতে যাই, সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ তিন থেকে তিন হাজার চার হাজার টাকা খরচ হতে পারে সর্বোচ্চ। তো রাশিয়ান রাশিয়ার ব্যাপারে মেডিকেল করিয়ে দেখা যাচ্ছে অনেকে আট হাজার দশ হাজার টাকা করেও নিচ্ছে, কিন্তু রাশিয়ার জন্য কিন্তু এত টাকা মেডিকেলে প্রয়োজন হয় না।
যারা অলরেডি ইন্টারভিউ দিয়েছেন তাদের ভিসা হবে কি হবে না? দেখেন, রাশিয়া নিয়ে অনেকে অনেক ভুয়া সার্কুলার করেছে। ইতিমধ্যে রাশিয়া নিয়ে আমরা এর আগে আমাদের চ্যানেলে এক দুইটা ভিডিও অলরেডি দিয়েছি। তো রাশিয়া নিয়ে বেশিরভাগ লোক, বেশিরভাগ এজেন্সি, বেশিরভাগ অফিস, বেশিরভাগ দালাল ভুয়া সার্কুলার করে মার্কেটিং করেছে। অনেকেই, অনেক কর্মীরা জানে না যে উনি যে ইন্টারভিউ দিয়েছেন এটা কি আসলে জিনিয়ন নাকি ভুয়া। অনেকে আবার কিন্তু জিনিয়নলি ইন্টারভিউ করিয়ে কর্মীদেরকে বসিয়ে রেখেছে, ভিসা করতে পারতেছে না যে কোনো একটা কারণে। কারণটা আমি বলবো। তারপর হচ্ছে রাশিয়াতে যেতে সময় কয় মাস লাগতে পারে? অ্যাকচুয়ালি রাশিয়াতে যদি পারফেক্টলি কোনো এজেন্সি কাজ করে, পারফেক্টলি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টলি কাজ করে, তাহলে সেক্ষেত্রে সর্বোচ্চ চার মাস সময় লাগতে পারে। রাশিয়াতে সর্বোচ্চ চার মাস সময় লাগতে পারে। রাশিয়াতে যেতে হলে আপনি যেই কোম্পানিতে রাশিয়ার জন্য ইন্টারভিউ করেছেন সেই কোম্পানি থেকে আপনার একটা ওয়ার্ক পারমিট প্রয়োজন হবে, আপনার ইনভাইটেশন লেটার প্রয়োজন হবে। এইগুলো ডকুমেন্টস আসার পরে আপনার পাসপোর্টটা রাশিয়ার যে অ্যাম্বাসি আছে বাংলাদেশে, সেই অ্যাম্বাসিতে জমা করতে হবে। সেই অ্যাম্বাসিতে জমা করলে সেখান থেকে আপনাকে একটা ভিসা দেওয়া হবে, আপনার পাসপোর্টে ভিসা দেওয়া হবে। ভিসা আসার পরে আপনাকে সরকারিভাবে সরকারি প্রতিষ্ঠান থেকে তিন দিনের ট্রেনিং করা লাগবে। ট্রেনিং করার পরে ট্রেনিং কার্ডটা নিয়ে আপনাকে ফিঙ্গার করা লাগবে। ফিঙ্গার করার পরে বিএমইটি কার্ড পাবেন, তারপরে আপনার টিকিট কাটতে হবে, তারপরে ফ্লাইট। টোটাল আপনার রাশিয়ার প্রসেসিং মোটামুটি চার মাস সময় লেগে যাবে। বাংলাদেশ থেকে যেদিন ইন্টারভিউ দিবেন, যেদিন আপনার ভিসার কাজ শুরু করবে এবং ফ্লাইট পর্যন্ত চার মাস সময় লেগে যাবে। আমরা যদি আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে দেখি, ইন্ডিয়ার থেকে কিন্তু রাশিয়াতে অ্যাভেলেবেল কর্মী যাচ্ছে রাশিয়াতে কাজ করার উদ্দেশ্যে। তো মোটামুটি ইন্ডিয়ানদেরকে যদি ফলো করি, ইন্ডিয়ানরা যাচ্ছে মোটামুটি তিন থেকে চার মাসের মধ্যে রাশিয়াতে চলে যাচ্ছে। ইন্ডিয়ার থেকে যেই পরিমাণ কর্মী নিচ্ছে সেই তুলনায় বাংলাদেশ থেকে কিন্তু কর্মী রাশিয়ার গভর্নমেন্ট নিতেছে না, কারণ বাংলাদেশে একটু জটিলতা রয়েছে। বাংলাদেশের যেই পররাষ্ট্র মন্ত্রণালয় আছে সেখানে পারমিশনের একটা ব্যাপার আছে। তো যাই হোক, রাশিয়া যাওয়ার পরে সবাই কাজ ঠিকঠাক পাচ্ছে কিনা? এখন যারা রাশিয়াতে যাচ্ছে, যারা দক্ষ কর্মী এবং এজেন্সিগণ দক্ষ কর্মীদেরকে পাঠাচ্ছে, অবশ্যই তারা কাজ ঠিকঠাক পাচ্ছে এবং যারা যাবে ভবিষ্যতে তারাও ঠিকঠাক পাবে। তো এখন অনেকে আপনাকে বলে দিতেছে যে তুমি রাশিয়াতে যাও, লেবারের ভিসা, তুমি বেতন পাবা এক লাখ, দেড় লাখ, এক লাখ বিশ হাজার, রাশিয়াতে যাও এত টাকা বেতন আছে। কিন্তু আসলে আমরা যদি রাশিয়ার হিসাবটা করি, বেতনের হিসাবটা করি, রাশিয়াতে যারা স্কিল্ড ওয়ার্কার আছে, যারা কাজ জানে, যারা বিদেশ ফেরত কর্মী, ইন্টারভিউ দিয়ে বাংলাদেশ থেকে গিয়েছেন, তাদের বেতন সর্বোচ্চ সত্তর হাজার, মানে ছয়শো থেকে সাতশো ডলার পর্যন্ত হতে পারে সর্বোচ্চ।
তো এখানে আপনি চিন্তা করতেছেন আপনি কোনো কাজ পারেন না, আপনি আনারি, আপনি লেবার ভিসায় যাবেন বা সহকারী ভিসায় যাবেন, আপনাকে ফুড ফ্যাক্টরি, আপনাকে কনস্ট্রাকশন হেল্পার, আপনাকে কফি হাউজের এইসব আবল তাবল কথা বলে আপনাকে এক লক্ষ দেড় লক্ষ টাকা স্যালারি স্যালারি দিবে, এই সব প্রলোভন দেখিয়ে রাশিয়াতে পাঠানোর ট্রাই করতেছে, আর আপনিও সেই আশায় বসে আছেন অনেক টাকা দিয়ে। তো আপনি এটা মনে রাখবেন, রাশিয়া এত সহজ না। রাশিয়াতে গিয়ে আপনি এক লক্ষ দেড় লক্ষ টাকা কামাবেন, ইম্পসিবল। আপনি, আমি বলবো আপনি ঘুমিয়ে আছেন ভাই, ঘুম থেকে উঠুন। আপনি ওই যে দালালের কথায়, দালালের কথার প্রলোভনে পড়ে আপনি চিন্তা করবেন আমি ছয় লাখ সাত লাখ টাকা দিয়ে রাশিয়াতে চলে যাই, আমি সেখানে গিয়ে বেতন পাবো এক লক্ষ দেড় লক্ষ টাকা, আমার লাইফ সেটেল। হ্যাঁ, তো আসলে আপনারা আসলে বোকার রাজ্যে বাস করতেছেন, বা আমি বলবো আপনি ঘুমিয়ে আছেন, আপনার এখন জাগার সময় হয়েছে। তো যাই হোক, রাশিয়াতে আপনার বেতন কত হতে পারে? আমি একটু আগে বললাম রাশিয়াতে বেতন কত হতে পারে। সর্বোচ্চ বেতন ছয়শো থেকে সাতশো ডলার হতে পারে স্কিল্ড ওয়ার্কারের ক্ষেত্রে। যিনি কাজে খুব পারদর্শী তাদের স্যালারি ছয় থেকে সাতশো ডলার হতে পারে, থাকা খাওয়া কোম্পানি দেয়। আর যদি ওভার টাইম ওভার টাইম ওভার টাইম যদি থাকে, ইনক্রিজ স্যালারি আপনার মোটামুটি আটশো নয়শো ডলার পর্যন্ত আসতে পারে। আর যারা লেবার ভিসায় যাবেন তাদের স্যালারি মোটামুটি আপনি বাংলা টাকা চল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা ধরে রাখতে পারেন, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সর্বোচ্চ লেবার ভিসায়। তবে রাশিয়াতে আমার দেখা সত্ত্বে, আমার জানা মতে লেবার ভিসায় কোনো নিয়োগ আমি পাইনি এই পর্যন্ত, কারণ আমি মোটামুটি বাংলাদেশের বিভিন্ন এজেন্সির খোঁজখবর রাখি, কারা কী ধরনের কাজ করে, তো আমি সবার কাছ থেকে আপডেট রাখার চেষ্টা করি। লেবার ভিসায় যারা ইন্টারভিউ করাচ্ছে তারা একেবারে বোকাস, দুই নাম্বার ফাউল মানুষগুলোর কাছ থেকে টাকা পয়সা পাসপোর্ট মানে হাতিয়ে নিয়ে একটা পায়তারা করতেছে। রাশিয়া কিন্তু এখন পর্যন্ত লেবার লেবার হিসাবে ওরকম রিকোয়ারমেন্ট বাংলাদেশিদের কিন্তু এই পর্যন্ত দেয়নি। রাশিয়াতে যাও দুই চারটা কর্মী নিবে, সব স্কিল ওয়ার্কার, কাজ জানা কর্মী থাকতে হবে। তো যাই হোক, রাশিয়ার ভিসা কয় বছর হতে পারে? রাশিয়ার ভিসা অ্যাকচুয়ালি আমরা যতটুকু জানি ইউরোপের এই ইউরোপের যে দেশগুলি আছে, ইউরোপের দেশগুলির ভিসা সাধারণত এক বছরের হয়, সাধারণত এক বছর হয়ে থাকে। সেক্ষেত্রে রাশিয়ার ভিসাও এক বছরে পাবেন, তবে এক বছর পর পর আপনার ভিসা রিনিউ করা হবে, কোম্পানি আপনার ভিসা রিনিউ করে দিবে, কন্ট্যাক্ট বাড়বে। তারপর আসি আমরা মেইন টপিকে, রাশিয়া থেকে কি ইউরোপের অন্যান্য দেশে যাওয়া যায়? তো অনেকেই এই টার্গেট নিয়ে রাশিয়াতে যাবেন। অনেকে ভাবতেছেন সাত লক্ষ টাকা দিয়ে আমি ছয় লক্ষ টাকা দিয়ে রাশিয়াতে চলে যাই, ওইখানে যাওয়ার পরে এক দুই মাস থাকবো, ঘুরবো ঘাড়বো খাবো, ছয় মাস পরে আমি ওইখান থেকে ইসে চলে যাবো, ইস্তোনিয়া চলে যাবো, ফিনল্যান্ড চলে যাব, তারপরে লাতভিয়া চলে যাব, বেলারুস ঢুইকা, ইউক্রেন ঢুইকা, ওদিক দিয়ে আমি জার্মান চলে যাবো, ফ্রান্স ঢুকে যাবো। তো এখন আমি আপনাকে বলি, রাশিয়া থেকে ইউরোপে যাওয়া যায় না। আর যদি কেউ যেতে পারে সেটার সংখ্যা হতে পারে এক পার্সেন্ট, শতকরা এক পার্সেন্ট। একশোটা লোক রাশিয়া থেকে ইউরোপে যাওয়ার ট্রাই করলো, কিন্তু সেখান থেকে সফলতা পেতে পারে একজন। তো যাই হোক, এটাতে এটাকে সফলতা বলা যায় না। তারপর হচ্ছে আপনার আশি আশি পার্সেন্ট লোক রাশিয়া থেকে যারা ইউরোপে যাবে চিন্তা ভাবনা করে, তাদের মধ্যে আশি পার্সেন্ট লোক বর্ডার পর্যন্তই পৌঁছাইতে পারে না।
ইউরোপের দেশের যে বর্ডার সেটা তো দূরের কথা, রাশিয়ার বর্ডারের কাছ পর্যন্ত যেতে পারে না, সেখানে যাওয়ার আগে ধরা খেয়ে যায়। আর ধরা খেলে হচ্ছে এক থেকে তিন বছরের পর্যন্ত জেল হতে পারে, এক থেকে তিন বছরের পর্যন্ত জেল হতে পারে এবং আপনি পাঁচ বছরের জন্য রাশিয়াতে ব্যান্ড হয়ে যাবেন। তো এটা কিন্তু খুব সহজ না। রাশিয়া থেকে ইউরোপে যাওয়ার চিন্তা ভাবনা যারা করতেছেন, রাশিয়া থেকে ইউরোপ চলে যাবেন, তারা আসলে এই চিন্তা মাথা থেকে বাদ দেন, এই চিন্তা মাথা থেকে বাদ দেন। আর যদি মনে করেন আমি রাশিয়াতে যাব ইউরোপে যাওয়ার জন্য, এই নিয়ত যদি কারোর মধ্যে থাকে, তাহলে আমি বলবো ভাই আপনি তাহলে রাশিয়াতে যান না, বাংলাদেশ থেকে ট্রাই করেন সরাসরি ইউরোপে যাওয়ার জন্য। অনেকে আমাকে কমেন্ট করে, ভাই অনেকে গেছে রাশিয়া থেকে ইউরোপে যায়, গেছে যাওয়া যায়। তা আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে ভাই এত সহজ না, এত সহজ না। আপনি ইউটিউব ঘাটাঘাটি করবেন, বিভিন্ন ইন্ডিয়ানদের ভিডিও দেখবেন, পাকিস্তানিদের ভিডিও দেখবেন, আপনি ওইখানে ভালো পরামর্শ পাবেন। হতে পারে আমার আমার কথা অনেকে হয়তো গ্রাহ্য করবেন না, যারা টার্গেট নিছেন আমি রাশিয়া থেকে ইউরোপ চলে যাব, তারা আমাদের আমার কথা গ্রাহ্যে নেবেন না, সেটা আমি জানি। তবে একটা কথা বলি, রাশিয়া থেকে ইউরোপে ঢোকা একেবারে ইম্পসিবল বললেই বলা চলে। হ্যাঁ, আপনি চিন্তা করতে পারেন রাশিয়াতে গিয়ে কিন্তু আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। রাশিয়াতে আপনার স্যালারি কম, রাশিয়াতে স্যালারি কম হয়ে যাচ্ছে, আপনি থাকেন না ছয় মাস, এক বছর, দেড় বছর, দুই বছর থাকেন, রাশিয়ার ভাষাটা আয়ত্ত করেন, কিছু কাজ কাম শিখেন ওইখানে গিয়া, আরও ভালো করে বুঝেন, রাস্তাঘাট চিনেন, ল্যাঙ্গুয়েজ জানেন। তো ওইখানে যাওয়ার পরে রাশিয়াতে কিন্তু অপরচুনিটি খারাপ না। রাশিয়া কিন্তু ইউরোপ বললেই বলা চলে, রাশিয়া কিন্তু ইউরোপ বললেই বলা চলে। রাশিয়ার কালচার, ওয়েদার, রাশিয়ার চলাফেরা সব কিছু কিন্তু ইউরোপেই, ইউরোপের মতোই। কিন্তু রাশিয়া কিন্তু ইউরোপ মহাদেশ পড়ে না, এশিয়া মহাদেশে পড়েছে। রাশিয়া কিন্তু এশিয়া মহাদেশের একেবারে ভিন্ন একটা দেশ, একেবারে অন্যরকম একটা দেশ। তো যাই হোক, রাশিয়াতেই থাকেন না আপনি ভাই। আপনি যদি একটা পর্যায়ে যেতে পারেন, ছয় মাস এক বছর পরে আপনার স্যালারি যদি ইনক্রিজ সত্তর হাজার আশি হাজার টাকা হয়, তাহলে ইউরোপ গিয়ে কী করবেন ভাই আপনি? ইউরোপে অনেক মানুষ আছে ওই অবৈধভাবে গিয়ে কাজ পায় না, না খেয়ে আছে। তো যেই অবস্থানেই যান, যেখানেই যান, যেই দেশেই যান, আপনার অবস্থানটা যদি ভালো থাকে, দুই চার পয়সা যদি ওখানে ইনকাম করতে পারেন, তাহলে চেষ্টা করবেন এইখানে থেকেই কিছু করার, ভবিষ্যৎ গড়ার। তো রাশিয়া নিয়ে যদি কথা বলি, ভিডিও আরও অনেক লম্বা হয়ে যাবে, অনেকে ভিডিও দেখবেন, অনেকে দেখবেন না। আমি শর্টকাটে একেবারে সংক্ষেপে কিছু আপনাদেরকে অ্যান্সার করার চেষ্টা করেছি।